অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম এবং বাংলাদেশি মুসলিমদের পুশ ব্যাক করা দরকার আছে, এই বাংলা সেটা হওয়া দরকার আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভোটের জন্য করছে না। আর আমি আপনি যদি চুপ করে থাকি তাহলে কিন্তু এটা ধীরে ধীরে বাড়তে থাকবে। মনে রাখবেন, রোহিঙ্গা যে সমস্ত অনুপ্রবেশকারী মুসলিমরা আছে, তারা যদি এই দেশে, এই রাজ্যে বসে কোনো নাশকতামূলক কাজ করে, আপনি কি করবেন? খাগড়াগড় কাণ্ড আপনাদের নিশ্চয়ই মনে আছে। বাংলাদেশি মুসলিমরা, অনুপ্রবেশকারী মুসলিমরা, তারা এই দেশে বসে, এই রাজ্যে বসে, বর্ধমানের বুকে বসে তারা বোম তৈরি করছিল, আইইডি। ভাবুন আপনি, আপনি ভাবুন যে কোথায় যাচ্ছি আমরা। এটা হলে আগামী দিনে আমরা কি করব? বাংলাদেশ ভারতের দিকে মাঝে মাঝে চোখ রাঙায়, কলকাতা দখল নিয়ে নেবো। মমতা বন্দ্যোপাধ্যায় যদিও বলছেন, কিন্তু মনে রাখবেন, ওই বাংলাদেশে বসে থাকা লোকগুলো, হুজুর খেজুর মোল্লা কাঠমোল্লার বাচ্চারা বলতে সাহস পায়, তার কারণ জানে এই দেশে, এই রাজ্যে তাদের লোক ঢুকে আছে, তাদের লোক। ভারতবর্ষের বুকে বসে থাকা মুসলিমরা, আমি বিশ্বাস করি তারা কখনোই ভারতবর্ষের ক্ষতি করবে না, কিন্তু বাংলাদেশ থেকে আসা মুসলিমরা, রোহিঙ্গা মুসলিমরা, তারা দেশের ক্ষতি করবে না? এর গ্যারান্টি কে দেবে? এই গ্যারান্টি নেওয়ার কেউ নেই, কেউ গ্যারান্টি দিতে পারবে না যে তারা করবে না বলে। খালি নিয়ে এসছে, রাখছে, ভোট দেবে। এই ভোটের চক্করে আমাদের দেশের, আমাদের সমস্ত কিছু শেষ হচ্ছে, বাংলার বিশেষ করে শেষ হচ্ছে। দেখুন, আমার কিছু যায় আসে না, আপনারা সবাই চিন্তা করবেন যে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে, ভাববেন আপনারা, কারণ ভাবতে আপনাদেরই হবে। নিজের ভালো পাগলও বোঝে, তাই একটু বুঝুন না, আর এই দেশের জন্য ভাবুন। যে কথাটা বলেছেন হিমন্ত বিশ্ব শর্মা, সেই কথাটা কিন্তু একদম এক্ষেত্রে খাটে।